শিবজ্ঞানেই জীব সেবা, অথবা অবলাদের বক্তব্য ঈশ্বরই বোঝেন, কিংবা জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মূলত এই সমস্ত ফেস্টুন হাতেই এবার সরাসরি এলাকার পশুপ্রেমীরা হাজির হলেন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ বহরমপুর পৌরসভার 13 নম্বর ওয়ার্ডে অবস্থিত মহাকালী পাঠশালা ক্যাম্পের ঘটনা। সেখানে একদল পথসারমেয়কে পেট পুড়ে খাওয়ান তারা নিজেদের হাতে। মূলত এভাবেই তারা প্রতিবাদ জানালেন সম্প্রতি দিল্লি সরকার কর্তৃক জারি হওয়া পথসারমেয়দের জন্য সরকারি নির্দেশের বিরুদ্ধে। উল্লেখ্য, সম্প্রতি দিল্লি সরকার কর্তৃক জারি হওয়া এই নির্দেশের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ইতিমধ্যেই পথে নেমেছেন বিভিন্ন এনজিও, অ্যানিম্যাল লাভার গ্রুপ ও বহু সাধারণ মানুষ।
এটার উদ্দেশ্য বলতে আমরা 365 দিনই এরকমভাবে আমাদের বেশ কিছু মানুষজন আছি যারা আমরা খুব মানে প্রাণীদেরকে খুব ভালোবাসি। মানে মানুষের বাইরেও তো পৃথিবীটা প্রাণীদের বসভূমি, সকল ধরনের প্রাণীদের বসভূমি। তার মধ্যে সবচেয়ে বেশি ওবিডিয়েন্ট এবং সবচেয়ে বেশি ভালো বন্ধু হচ্ছে কুকুররা। তো এই পথ কুকুরদেরকে আমরা 365 দিনই এমনভাবেই বিভিন্ন জায়গায় খাওয়াই, কারণ ওরা তো অবলা, ওরা তো কিছু বলতে পারে না। আর আজকের এই প্রোগ্রামটা করার মূল লক্ষ্য হচ্ছে যে এই ভেরি
আমাদের পাড়া আমাদের সমাধানের মিটিং শুরু হচ্ছে। আমাদের আধিকারিকরা এসে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই।
রিসেন্ট আমাদের দিল্লির থেকে মানে সুপ্রিম কোর্টের একটি রায় বেরিয়েছে, দিল্লির পথ কুকুরদেরকে সব তুলে নিতে হবে, কেননা তারা নাকি পথ নোংরা করছে, তারা যানজট সৃষ্টি করছে,
আমাদের আধিকারিকরা এসে উপস্থিত হয়েছেন। আমাদের পাড়া আমাদের সমাধানের জন্য আবেদন যারা জমা দিয়েছেন তারা নির্দিষ্ট কক্ষে যারা অপেক্ষা করছেন তাদেরকে নিয়ে আমাদের মিটিং এক্ষুনি শুরু হচ্ছে।
তাদেরকে নিয়ে অনেক সমস্যা হচ্ছে। কিন্তু এই অবলা জীবগুলো যারা ঠিকমতো খেতেই পায় না, তাদেরকে যদি তুলে নিয়ে সেল্টারাইজেশন করাও হয়, তাদের সত্যি সত্যি কোথায় শেল্টার দেবে?
যারা মিটিং কক্ষে আছেন আপনারা বেরিয়ে আসবেন না, আমাদের মিটিং এক্ষুনি শুরু হবে।
এইটা নিয়ে আমাদের যারা আমরা মানে সারমেয় প্রেমী বা আমরা স্বাভাবিক সুস্থ মস্তিষ্কের মানুষ, তারা প্রত্যেকেই আমরা ভাবছি যে এরা যাবে কোথায়, এরা করবে কি? আর এদেরকে যদি এভাবে তুলে দেওয়ার একটা আদেশ দেওয়া হয়, তাহলে তো আমাদের ইকোলজিক্যাল ব্যালেন্সটাও ডিসব্যালেন্স হয়ে যাবে। সর্বোপরি এটা ভাবতে আমার খুব খারাপ লাগছে, সুপ্রিম কোর্ট এর আগে কুকুরদের স্টেরিলাইজেশন করা এবং স্টেরিলাইজেশন করার জন্য তুলে নিয়ে যাওয়া এবং আলটিমেটলি তাদের পোস্ট কেয়ার হয়ে যাওয়ার পরে তাদের সেই সেম জায়গাতেই আবার ছেড়ে দেওয়ার যে নির্দেশ দিয়েছিল, এবং কুকুরকে অত্যাচার করলে যে আইন বের করেছিল, কুকুরের উপর অত্যাচার করা যাবে না, পশুদের উপর অত্যাচার করা যাবে না, এই নিয়ে একটা সুন্দর আইন বের করেছিল। সেই আইনটাকেই নিজের অজান্তে ওভাররুল করছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের আজকের বার্তা যেটা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনিও এটা নিয়ে খুব সচেতন এবং উনিও মানবিক দিক ভেবে এই কিছুদিন আগেই গত 24 তারিখে মিড ডে মিল যে আমাদের সরকারি স্কুলগুলোয় দেওয়া হয়, তার সাথে কুকুরদের মিড ডে মিল দেওয়ার জন্যেও একটা প্রোগ্রাম রেখেছেন এবং এখন বিভিন্ন স্কুলগুলোতে এই মিড ডে মিলের কুকুরদের জন্য ব্যবস্থা করা হয়েছে।
আর সর্বোপরি যেটা ব্যাপার যে আমরা যারা অসহিষ্ণু হয়ে পড়ছি, মানে আজকের সমাজ তো ভীষণভাবে অসহিষ্ণু, এই সহিষ্ণুতা কী জিনিস এটা যদি বুঝতে হয়, শিখতে হয়, তাহলে প্রকৃতির প্রত্যেকটা জীবকে সঙ্গে নিয়েই চলতে হবে। কেননা আমাদের রাস্তাঘাটে চলতে গেলে তো প্রচুর পথ দুর্ঘটনা হয়, তাহলে কি আগামী দিনে গাড়ি ঘোড়া বন্ধ করে দেবেন না গাড়ি ঘোড়া তুলে নেবেন? সুতরাং হ্যাঁ, উনি এটা বলতে পারেন, এটা অর্ডার করতেই পারেন যে প্রত্যেকটা জায়গায় এলাকা ভিত্তিকভাবে মানুষকে সচেতন হয়ে তাদের স্টেরিলাইজেশন করা হবে,
আমাদের মিটিং শুরু হচ্ছে, আপনারা যারা সভাকক্ষের বাইরে আছেন তাড়াতাড়ি মিটিং ঘরে চলে যান।
এবং তাদেরকে ভ্যাকসিনেশন করা হবে।
আমাদের মিটিং শুরু হচ্ছে, আপনারা যারা সভাকক্ষের বাইরে আছেন তাড়াতাড়ি মিটিং ঘরে চলে যান।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারেও সচেতন, সেই জন্য প্রত্যেকটা সরকারি স্কুলকে উনি নির্দেশ দিয়েছেন কুকুরদের মিড ডে মিলের সাথে সাথে আগামী দিনে স্টেরিলাইজেশন করার ব্যবস্থাও করছে।
আমাদের এক্সিকিউটিভ অফিসার ইঞ্জিনিয়াররা চলে এসেছেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার ইঞ্জিনিয়াররা চলে এসেছেন, আপনারা তাড়াতাড়ি মিটিং ঘরে চলে যান।
আর আমি এখানে বহরমপুর শহর থেকে দাঁড়িয়ে কথা বলছি, তো বহরমপুর শহরের যিনি আমাদের পৌরপিতা মাননীয় শ্রী নাড়ুগোপাল মুখার্জি, ওনার তত্ত্বাবধানেই কিছুদিন আগে আমরা বেশ কিছু পথকুকুরকে ভ্যাকসিনেশন করেছি।
যারা
আগামী দিনে আমাদের বিভিন্ন জায়গায় এরকম ভ্যাকসিনেশন করার প্রোগ্রাম আরও থাকবে এবং আমি প্রত্যেককে অনুরোধ করব, এভাবে একা একা বাঁচা যায় না। সুতরাং সমস্যা আছে নিশ্চয়ই, কুকুর ইরিটেট হচ্ছে, কুকুর কামড়ে দিচ্ছে, সমস্যা যার আছে তার সমাধানের রাস্তাও আছে। আমরা যদি একত্রিত হয়ে তাদেরকে বিতাড়িত না করে সমাধানের রাস্তা খুঁজি, তাহলে মনে হয় আমরাও ভালো থাকবো এবং প্রাণীকুলও ভালো থাকবে। Thank you so much.